এই রাউতাটা খুব ভালো।
হ্যাঁ
রাউতাটা খুব ভালো।
রাহুল দাদা বলছি, রাহুল দাদাটা খুব ভালো। ও যেটা মনে হয়েছে সেটা বলেছে। আসো আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না। ট্রেনটা যাচ্ছে কেন? আস্তে, তাড়া নেই, তাড়া নেই, আস্তে আস্তে আয়।
যেটা আছে ওটা তো তোর আদি সপ্তগ্রাম থেকে।
ও ব্যান্ডেল চার্চে এসে গেলাম। কোথায় এলাম? কোথায়? এদিকে রাস্তা, ওইদিকে অটো।
হ্যাঁ, এই যে ধরো ধরো ওইসব করে করবে, ধরো আমি জিজ্ঞেসটা করে আসছি।
যাও যাও,
থামাই দাঁড়াও, ওই থামাটাই দাঁড়াও।
সব নেবে, দাঁড়াও। এ বৃষ্টি হাতে না লেগে যায়।
যে এসেছি তো এখানে মোমবাতি জ্বালা হয়, তো আমার বোনের জন্য আমি এই মোমবাতিটা জ্বালবো।
হুম, না এখানটা থাক না।
আর আমাদের পাশের বাড়ি জানো একটা বাচ্চা আছে, বাবার মামদির ভাইয়ের জন্য এটা জ্বালবো।
কোনটা কি দাম নিয়েছে? মামদি, মামদি ভাই।
এটার দাম পঞ্চাশ টাকা আর এটা একশো, এটা একশো।
পুজো দিতে দিয়েছে
হুম,
মোমবাতি।
চলো, খুব মজা।
বলবে দুটো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা মোমবাতি দিয়ে দিয়েছো।
ওপরে যাচ্ছি, দাঁড়াও, সে যাচ্ছি। হেভি হেভি, আমি কত বছর পর এসছি না। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ঘুরবো পরে, এখন আগে মোমবাতিটা জ্বালিয়ে চলো ভেতরে, চলো ভেতরে।
পরে করবে ফোন, ফোনে এখন মায়ের হাতে। হ্যাঁ, দেখে না, তুমি পারবে না উঠতে। হ্যাঁ
এই জুতো নিচে খুলতে হবে কি?
হ্যাঁ,
জুতো
ওখানে গিয়ে খুলতে হবে।
এদিকে দেখা, এদিকে দেখা, আমাকে দেখা না, আমার লোক দেখো।
আস্তে আস্তে,
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে
ঠিক আছে, কোনো ব্যাপার না।
দাঁড়াও, আস্তে আস্তে
দেখে দেখে
দাঁড়া না, পা লাগবে।
তো এগুলাম যাচ্ছি।
ওপর দিয়ে এবার নিচে দেখা,
দাঁড়াও, আগে উঠতে তো দাও।
দেখ তুই হাঁপিয়ে গেছিস।
নিচের দিকে এবার দেখ, তুলে শুরু কর এখানে দাঁড়িয়ে, বুঝলি?
হুম,
একটুখানি বসে যা, পা ব্যথা করছে।
ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আবার উঠবি। যে যে পারবি আস্তে আস্তে ওঠ তোরা।
আমি তো আগে যাবো।
তোর মায়ের অসুবিধা হচ্ছে, মা পড়ে যাচ্ছে।
চলো তোমাদের দেখিয়ে আনি।
সব দিকে তুলে নেন।
এই যে উঠছে।
এইখানে চটি খুলতে হবে, এইখানে চটি খুলতে হবে,
শান্তি শান্তি। এখানে খুব স্লিপারি, জুতো
এইখানে চটি খোল, চটি খোল, সেই ধারে খুলে ওপার দিয়ে আয়।
আস্তে পা চিপে চিপে যেতে হবে। গরমকালে এইখানটা পা দেওয়া যায় না, গরমকালে এখানে পা দেওয়া যায় না, পুরো পা চিরচির চিরচির করে। এই যে
বসি, তোরা জল একটু বসি।
এখানে ভিডিও করতে দেয় না, তাই করতে পারবো না, তো চল।
আরে
এই দেখো,
যাওয়ার সময় যিশুর লকেট কিনে নিয়ে যাবো।
আমিও যিশুর লকেট কিনবো।
এদিক দিয়ে নদীর পাড়ে যাচ্ছি।
হ্যাঁ এলে
দেখে দেখে পায়ের দিকে ইট ফিট আছে, উল্টে পড়বে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি তোলা
আগে চল খাবারটা খা, পরে অনেক দোকান পাওয়া।
দেখ সামনে দেখছিস না কেন?
মা ভিডিও কর,
এদিক ওদিক দোকানের দিকে কেন চোখ?
বাবা, এই লোকটা মনে হয় বাড়িতে বাড়িতে মনে হয় রয়েছে। সত্যি ট্রেনে বাসে সব জায়গায় ঘুরে ঘুরে আমাদেরকে বলে, আমাদেরকে বলে।
কি চিল্লাচ্ছে।
খাইনি।
খাবো, এই তো খেতে যাচ্ছি। আমি বাসে উঠেছি, বাসে উঠেছি আর আমি বমি করছি।
ঘুর ঘুর করে। বাবা, হ্যাঁ, তাও আবার এতক্ষণ।
হ্যাঁ, কোথায় গিয়ে বসি তারপর তোমাদেরকে দেখাবো। সব স্কুল থেকে বাচ্চারা এসছে ঘুরতে, আর গরু, নারকেল তলা, চড়ার জিনিস মেলা মতন বসেছে, মনে হয় রাতের বেলা করে বসে। এখানে আবার
ওখানে ভিডিও করতেই দিচ্ছিল না, বলে দাও ওটা।
হ্যাঁ, ব্যান্ডেল চার্চে কি হয়েছে তুই বল, বলতে তুই বলতে পারবি।
ওখানে আমি উঠেছি, তখন আমি ক্যামেরা করছিলাম, তোমরা হয়তো দেখেছো। তখন একজন এসে বললো ক্যামেরাটা বন্ধ করে, অ্যালাউ নেই।
ক্যামেরা এলাও নেই। হ্যাঁ মামা খাচ্ছ? পিকনিক হচ্ছে আমাদের খোলা মাঠে।
ইস, দাদুটাই আসতে পারে না কোনো জায়গায়।
সত্যি আমরা চারজনে এলাম। ভেতরে যাওয়া যাবে না। গেটটা বন্ধ করে দিয়েছে, ভেতরে যাব এই যেতে পারলাম না, দেরি হয়ে গেছে, অনেক কিছু দেখানোর ছিল, যেতে পারলাম না। গেটটা বন্ধ করে দিয়েছে। এখানটা কি সুন্দর। আর এই যে চার্চের বাইরেটা, ইস, ঢুকতাম ভেতরটায়, গেটটা বন্ধ করে দিল, দেরি হয়ে গেছে।
ঢোকা যাবে না, ঢোকা যাবে না। বৃষ্টি এখানে আয়, ছবি তুলে দে বাবার আর আমার।
না না থাকুক, যেতে হবে না।
ঢোকা যাবে না। এই দেখ কি সুন্দর নৌকা যাচ্ছে দেখ, সেই দেখ লাইটিং, লাইটিং ওয়ালা নৌকো, হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ দেখেছিস নৌকাটা? এই দেখ নৌকা যাচ্ছে দেখ জলের মধ্যে। গাইস শুভ সকাল, সুপ্রভাত। ঠিক আছে, চুল ফুলের অবস্থা দেখো। সৃষ্টিকে এক্ষুনি স্কুল থেকে আনলাম। এই যে সৃষ্টি,
বললাম না খেতে হবে না,
সৃষ্টি এখন বসে বসে খাচ্ছে। তো কালকের আমরা ব্যান্ডেল চার্চে গেছিলাম, ব্লগটা দেখবে।
বললাম তো খেতে হবে না,
আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো।
বললাম তো খেতে হবে না।
তোমরা অনেকেই দেখছো ভিডিও, কিন্তু লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না। প্লিজ সাপোর্ট করো আমাদেরকে। আর সবাই ভালো থেকো, সুস্থ সবল থেকো। Tata, bye bye.